হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের আবহাওয়াটা খুব মেঘলা। আর আজ থাকছে দাদা বউ, থাকছে না, দাদা বৌমনি বাড়িতে থাকছে না, তো আজ ঐশাকে রাখতে হবে আমাকে। তো ঐশিকা রীতিমতো নিজের দোলনায় চেপে বসেছে। আর দেখতেই পাচ্ছ দোল খাচ্ছে। দোল কতটা খাচ্ছে জানি না, বাকি জিনিসগুলো খুব খাচ্ছে। কখনো দড়ি, কখনো দোলনার চেয়ারটাকে খেয়ে নিচ্ছে। আর এটাতে আওয়াজ করলেও খুব খুশি হয়, আর খাওয়ার ধান্দাও খুব করে। কিভাবে ওটাকে মুখে ভরা যায় ওর শুধু ওই ধান্দা। কখনো খাচ্ছে ওই ছবিগুলো, ছবিগুলো দেখতে খুব ভালো লাগছে, তো ওর ইচ্ছে ওই ছবিগুলো তুলে খেয়ে ফেলি। দেখতেই পাচ্ছ খুব মনোযোগ সহকারে দেখছে।
ওটাকে কিছু একটা হয়ে গেছে। কইটা গো?
চলে এসেছি দুজন একটু আয়নার সামনে, আয়নার সামনে একটু ভেলকি করে নিলাম, তারপর গেলাম বাইরে।
কিশোর,
বাইরে দোলনাতে দুলছে আমাদের কিশোর।
কি করছো?
আজ ওকে বাইরে বার করানো হয়নি।
কি করছো তুমি?
দেখতেই পাচ্ছ দোল খাচ্ছে। এই দেখো আবার এবার কি ধান্দা বলো তো, এবার মনে খুব ইচ্ছে ওই মাদুলিটা কিভাবে মুখে ভরা যায়।
মাদুলিটা দেখছে মন দিয়ে, ঠিক ওটাকে মুখে ভরবে।
দেখতে দেখতে ঠিক টুপ করে মুখেও ভরে নেবে, চেষ্টা চলছে। এই এই নিল, মুখে ভরে নিল,
খেয়ে নিলে, খেয়ে নিলে, একেবারে খেয়ে নিলে।
বাস। এবার শুয়ে পড়েছে। আর কি খেলা, ওকে হাতটা দিলেই ও এভাবে ইয়ে করছে, নাড়ছে, খুব মজা। এদিক দেখছে ওদিক দিক দেখছে, এবার ধরেছে পা, কিছু একটা দেখেছে, চুপ হয়ে গেছে। এবার পাটাকে নিয়ে যাচ্ছে, মাথার মধ্যে বুদ্ধি চলছে, পাটাকে খাওয়া যাক। কিছু পাইনি, এবার পা খেতেও শুরু করে দিয়েছে, পা খাচ্ছে। ইতিমধ্যেই ঘড়িতে 11টা বাজতে চললো। এবার ও স্নানের টাইম হয়ে গেছে, এবার ও যাবে স্নান করতে। এই দেখো স্নান করে চলে এসছে, খুব মজা। স্নান করে জামা কাপড় পরা হয়ে গেছে। এরপর স্নান করলে ওর পায়ে খুব ঘুম, এবার ওকে আমি পড়াবো ঘুম। যে ঘুম পাড়ানো শুরু। এই যে এই ক্রিমটাও মাখে, ঘুম না ঘুমোনো পর্যন্ত কিচ্ছু মাখবে না, কিচ্ছু করবে না। তো আগে একটা জনসন বেবি ক্রিম মাখতো, তো এখন হিমালয়ের এই বেবি ক্রিমটা মাখে, খুব ভালো, তোমরাও দেখতে পারো। ঘুমিয়ে পড়েছে, এরপর ওকে আমি মাখাবো ক্রিম। একটু ক্রিম না মাখলে হয়, ক্রিম মাখলে ভালো লাগে। ক্রিম মাখিয়ে দিচ্ছি, নড়ছে, বুঝতে পারছে যে একটা হাত আমার উপর দিয়ে যাচ্ছে, কিছু একটা হচ্ছে। তা এখনও গভীর ঘুমে ঘুমিয়ে পড়েছে। এখন ওকে নিয়ে যা খুশি করা যায়, উঠবে না। সুন্দর করে মুখের লেগে থাকা ক্রিমগুলো একটু শুকিয়ে গেছে, তো ওগুলোই ওর চোখে নাকের কাছে লেগে গেছে। এটা ফেলে করে লাগিয়ে দিচ্ছি। এখন কি শান্ত, একটু আগে এই মেয়েটা কেমন দুরন্তপনা করছিল, দেখলে তো সবাই। শান্তশিষ্ট হয়ে শুয়ে পড়েছে।
সুন্দর করে মেখে নাও। শেষে একটা হাম্পি, চুলটা একটু না বাগালে হয়। যাই হোক, বাচ্চাদের চুল এমনই থাকবে। আমাদেরও ছোটোবেলাতে ছিল, তেল দিয়ে একদম পুরো বোস করে দিত। এখন সেই বয়স তো চলছে, ঘুমিয়ে পড়েছে। টাটা, আবার দেখা হবে একটা নিউ ব্লগে। Tata, bye bye.